গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন রায়না সানি এসেছে ওখানে, শুভলক্ষ্মী ইন্টারভিউ দিতে এসেছে সেখানকার দেখতে। আর সেখানকার তখন ওরা দাঁড়িয়ে আছে আর বলছে, ভাগ্যিস আমাদের কমলিদি খবরটা দিয়েছে, নাহলে তো এখানে বুঝতেই পারতাম না কী হয়েছে, তাই আমরা যদি একটু সাপোর্ট করতে পারি এসব বলে। এদিকে তখন শুভকে জিজ্ঞাসা করে, আপনাকে দিয়ে কোয়েশ্চেনগুলো করি, আপনি বলুন তো যে আপনি যে এখানে এসেছেন, এই যে পুরোহিতটা করছেন, এটা কি আপনার সত্যি মন থেকে ভালো লাগছে? তখন বলে, হ্যাঁ, না ভালো লাগার কী আছে, দুটো মানুষের সম্পর্ক আমি জোড়া দিচ্ছি, এটা তো খুব পুণ্যের কাজ, একটা পুণ্যের কাজ করতে পেরে কার ভালো লাগতে পারে না বলুন? তাই আমি মনে থেকে বিশ্বাস করি যে হ্যাঁ, এটা ভালোই লাগছে। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আমি ভাইরাল হওয়ার জন্যে কি সেলিব্রিটি হওয়ার জন্য কিন্তু করছি না, এটা আমি সবার উপকার করার জন্যে কিন্তু করছি, যেটাতে দুটো ছেলে মেয়ের জীবন, সারা জীবন ভবিষ্যৎটা ওদের খুব ভালোভাবে কাটুক, আমি কিন্তু এটুকুই চাই, এসব বলে। আর একটা কথা, আমি সবাইকে বিয়ে দিয়ে আমার খুব ভালোই লাগছে। আর তখন গুরুদেব বলছে, তাই নাকি? তো হ্যাঁ, তাহলে একটা কথা বলি, তাই যদি হয় যে দুটো ছেলে মেয়ের ভবিষ্যতের পূর্ণ করছো তুমি, তাহলে নিজের জীবনটা কেন এরকম এলোমেলো করে দিয়েছো? নিজের তো পাশে তো স্বামীও দাঁড়ায় না, ওই যে আমেরিকাতে থাকতে, আমেরিকাতে থেকে ওখান থেকে সবাইকে ঘাড় ধাক্কাতে বের করে দিচ্ছে শুধুমাত্র তোমার কারণে। আর একটা বড়লোকের ছেলেকে বিয়ে করেছো, ওই বাড়িতে তো তুমি আর তোমার বাবা আশ্রিত থাকতে নাকি? আর ওই ছেলেটাকে বসে রেখে বিয়ে করলে, আর সেখানে তো তোমার শাশুড়ি মা তোমাকে মেনেও নিয়েছিল না, আর মেনেও নেয়নি, এসব বলে। তখন শুভলক্ষ্মী বলে, তাই নাকি? তো হ্যাঁ, আমি সব কিছু তোমার ঠিকুজি গোষ্ঠী জেনে কিন্তু এখানে এসেছি। তখন শুভলক্ষ্মী বলে, আমি সেটা খুব ভালোভাবেই বুঝতে পারছি, কিন্তু আপনি এতটা বুঝতে পারছেন আর এটুকু বুঝতে পারলেন না যে আমার শাশুড়ি মা, যার সম্বন্ধে আপনি বললেন যে আমাকে মেনে নেয়নি, সে কিন্তু এখন আমাকে মেয়ের মতো ভালোবাসে, তাই বলছি। হ্যাঁ, ভালোটা বলতে পারছেন না আর শুধু খারাপটা। আর এটা তো আমার একান্ত ব্যক্তিগত জীবনের কাহিনী, হ্যাঁ, তাই কাউকে বলতে চাই না আমি এসব কথা। এদিকে সানিয়া রায়না দাঁড়িয়ে থাকে, রায়না বলে, দেখো না গুরুদেব পারবে না খুব সোজা সাপটা কথা বলতে, তাই শুভদির ব্যক্তিগত জীবনে টানাপোড়েন করছে যাতে ও ওকে আঘাত করতে পারে, এসব বলে। এদিকে গুরুদেবের শিষ্য রায়না বাবাকে বলছে, দেখছেন তো আমাদের গুরুদেব কীভাবে শুভলক্ষ্মীকে কচু কাটা করে কাটছে, এটা হচ্ছে আমাদের গুরুদেব, একটা ওর মুখের ওপর প্রশ্ন করতে পারছে না। এদিকে শুভর বাড়ির লোক সবাই দেখছে লাইভ আর বলছে, কী ব্যাপার ওই লোকটা? তখন আদি বলছে, ওই লোকটা ওখানে যাবে জানলে আমি যেতে দিতাম না কো। তখন রিদ্ধি বলছে, ওর একবার খোঁজ খবর নিয়ে তো যাওয়াটা উচিত ছিল, আর বড়দাভাইকেও সেখানে নিয়ে গেল না কো। তখন শুভ বলে, শোনেন একটা কথা বলি, আপনি যে আমার কথাটা বলছেন যে আমি ভালো না, কারোর জীবন আমি জোড়া দিতে পারি না, নিজের জীবন আমি জোড়া দিয়ে রাখতে পারিনি, আমার স্বামী আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার পাশে নেই, তাহলে আপনি তো নিজেকে খুব সতীত্ব ভাবছেন। আপনার দিকে যদি আমি আঙুল তুলি, প্রশ্ন করি আপনার সতীত্ব নিয়ে, তাহলে কি আপনি দিতে পারবেন? শোনেন, আপনাদের মতো লোকের জন্যে না আমাদের মতো মেয়েরা একশো পা পিছিয়ে যায়। হ্যাঁ, একশো পা যেয়ে আগায়, আর আপনারা ভাবেন যে কি তাহলে তো ওদেরকে পারা যাবে না, তাই একশো পা আপনারা পিছিয়ে দেন। আপনারা জানেন না যে মেয়েদের শক্তিটা কতটা। এই যে আপনি বললেন যে আপনি নাকি ভগবানের মতন, আপনি মানুষের মুখ দেখে বিচার করেন, যে মুখ দেখে বলে দেন যে তার ভবিষ্যতে কী হতে পারে। তাহলে আপনি এক কাজ করুন তো, এই যে এই ছবিটা আপনি দেখুন আর বলুন যে এর ভবিষ্যতে কী কী হতে পারে। তখন গুরুদেব ভয় খেয়ে যায়। তখন ওই যে লাইভ করছে সে বলছে, কী হলো বলুন, আপনাকে তো প্রশ্ন করেছে নাকি? তখন গুরুদেব বলে, হ্যাঁ, না করার কি আছে, বলার তো কিছু আছে, এর সামনে একটা বড় দুর্ঘটনা আছে, পাঁচ বছরের কথা বলতে অমনি শুভলক্ষ্মী হাসতে লাগে। তখন গুরুদেব বলে, হাসছো কেন, আমাকে এখানকার কি মনে হচ্ছে তোমাদের তুচ্ছ? তখন শুভ বলে, কেন হাসবো না, এই যে যে লোকটার সম্বন্ধে আপনি পাঁচ বছরের ভবিষ্যৎবাণী করছিলেন সে লোকটা কে জানেন? আমাদের গ্রামের একজন আমার কাকা হয়, আর সেটা হচ্ছে দশ বছর আগেই মারা গেছে। তারা যে মানুষটা পৃথিবীতে নেই তার ভবিষ্যৎবাণী আপনি কী করে করছেন? আপনি যে এখনই বলেন মুখ দেখে সব কিছু বিচার করা যায়। তখন গুরুদেব বলে, এসব নিয়ে আমাকে এখানে ছেলে খেলামো করছো? এ যাকে সবাই ভগবান বলে মানা করে তাকে তুমি এভাবে তুচ্ছ করছো? আমি এটা কিছুতেই বরদাস্ত করবো না শুভলক্ষ্মী, এসব বলে। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ, আর উঠে দাঁড়ায়। তখন ব্লগারটা বলে, শুনেন একটা কথা বলি, এখানে কিন্তু লাইভ হচ্ছে, আপনি যদি রেগে টেগে এখান থেকে বেরিয়ে যান তাহলে কিন্তু আপনাকে সবাই অসম্মান করবে। তখন শুভ বলে, এখানে নিশ্চয়ই সব কিছু লাইভ হচ্ছে আর সব কিছু সবাই দেখতে পাচ্ছে তো? হ্যাঁ। তাহলে একটা কথা বলুন তো, আপনি এই যে নিজেকে ভগবানের জায়গায় বসাইছেন, ভগবান মনে করছেন, আপনাকে সবাই ভগবান বলে পুজো করে, আপনি তো নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারেন না। আগে নিজের রাগটাকে কন্ট্রোল করুন, তারপর আপনি ভগবানের রূপটা নেবেন, এসব বলে। তখন ওখানে ও আরও রেগে যায়। আর তখন ওর লোকটা বলে যে ঠিক আছে, আপনি এখানে রাগ করছেন, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলুন, নাহলে কিন্তু আরও আমাদের বিপদ হতে পারে গুরুদেব। তখন গুরুদেব সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর শুভ ওখানে দাঁড়িয়ে থাকে আর বলে, শুনুন একটা কথা বলি, এসব ভণ্ড গুরুদেব, এই গুরুদেবের জন্য এজো একটা বাচ্চা মেয়ে রায়না, ওর সাথে ওর বাবার সম্পর্কটা নষ্ট করে দিয়েছে, শুধুমাত্র একটা ভুলভাল অ্যাপ্লিকেশন দিয়েছে দিয়ে। তখন ওর বাবা আসে আর সবার সামনে হাততালি দেয়। আর তখন ওর মেয়েকে ওর বুকে ডাকে। তখন শুভ বলে, যাও। তখন ওর বুকে আসলে বলে, মা সত্যি আমি তোর জীবনটা নষ্ট করে দিচ্ছিলাম ওর গুরুদেবের কথায়, আমাকে ক্ষমা করে দিস। তখন রায়না বলে, বাবা আমিও চাইনি ওই বিয়ে থেকে পালিয়ে এসে তোমার মান সম্মান ডুবাইতে, কিন্তু সত্যি বলছি আমি তোমার আর সানির সঙ্গে ভালো থাকতে চাই বাবা, এসব বলে। তখন শুভকে বলে, আপনাকেও আমি বলছি অশেষ অশেষ কৃপা, আপনার জন্যই কিন্তু আমার মেয়েটা বেঁচে গেল আজকে। এদিকে প্রবীর শুভর মেয়েটাকে দুধ টুধ খেয়ে সুন্দর করে ঘুম পাড়িয়ে দেয় আর বলে, এখানে চুপ করে তুমি শুয়ে থাকো, তোমার দিদি আসছে একটু ওয়াশরুম থেকে, বলে সেখান থেকে যায়। আর ঠিক তখনই মোহনা আসে আর বাচ্চাকে দেখে মোহনা খুব ভালো লেগে যায়। আর তখন বাচ্চাটাকে বলে, ওরে বাবারে গোলুমোলু করে শুয়ে আছো নাকি, বলে যে গায়ে হাত দিতে যাবে অমনি প্রভু এসে ওর হাতটা তুলে নেয় আর বলে, আচ্ছা তোমার লজ্জা করে না, শুভর সঙ্গে তোমার শত্রু আছে আমি মানছি, তাই বলে তুমি এই বাচ্চাটার গায়ে তুমি হাত দিতে এসছো, এই বাচ্চাটারও তুমি ক্ষতি করতে চাও? তখন মোহনা বলছে, বিশেষ করুন হাত জোর করে বলছি, আমি শুধু ওকে একটু আদর করতে গিয়েছিলাম, আমি ওর কোনো ক্ষতি করতে চাইনি, ও তো একটা বাচ্চা মেয়ে, আমি কেন ক্ষতি করবো বলুন? তখন ওখানে আদির মেজো কাকুমণি বলে, তুমি যে অন্যায় করেছো তার তুলনায় তুমি আর সাফাই গেও না, তোমার কথা কেউ বিশ্বাস করবে না খো। তখন ডোনা আসার বলে, আচ্ছা মোহনা, তুমি এত কিছু করার পরও তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছো? তখন মোহনা ওখানে হাততালি দেয়। এদিকে শুভ কমলিকে ফোন করার বলে, কমলি আমার মেয়েটা নিশ্চয় না খেয়ে আছে রে, আমি ভাবতে পারিনি এতটা সময় লেগে যাবে তা। তখন কমলি বলে, তুমি চিন্তা করো না, তোমার ছোটো মা না সুন্দর করে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তখন বলে নিশ্চিন্তে আসো বলে ফোনটা রেখে দেয়। এদিকে শুভ বলে, আমাকে তো গুরুদেব ছাড়বে না, আবার আমার প্রতি হিংস্র হয়ে আসবে, আমাকে খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে বলে আসতে গেলে গুন্ডারা ওকে অ্যাটাক করে। এদিকে সুমিত মোহনাকে বলে, তুমি এ বাড়িতে থাকো বা না থাকো তাতে আমার কোনো যায় আসে না। এই কথাটা শুনে মোহনা খুব কষ্ট হয়। আর এদিকে দেখা যায় যে শুভকে গুন্ডারা ধরলে সেখানে আদি আসলে শুভ বলে, আদি এখানে তুমি, তুমি কি জানলে যে আমাকে গুন্ডারা অ্যাটাক করেছে? তখন আদি একটা গাড়ির ওপর উঠে চুপচাপ বসে। তখন শুভ বলে, আচ্ছা আমাকে ওরা তুলে নিয়ে চলে যাচ্ছে, তুমি ওখানে চুপচাপ বসে মজা দেখছো? তখন বলে, তোমার তো আমাকে দরকার নাই, এখন তো গুন্ডাদের আমাকে দরকার, এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।